BNP chairperson Khaleda জিয়াকে জঙ্গি প্রতিনিধি আখ্যায়িত করে তাকে রাজনীতি থেকে সম্পূর্ণ বিদায় জানাতে চান তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। সচিবালয়ে আজ বৃহস্পতিবার সমসাময়িক রাজনীতি প্রসঙ্গে সংবাদ সম্মেলন তথ্যমন্ত্রী বলেন, মুখে যতই গণতন্ত্রের কথা বলুক, নির্বাচনের কথা যতই বলুক, Khalada জিয়া দুটি জিনিস প্রমাণ করেছেন। তিনি জঙ্গিদের দোসর, সঙ্গী ও প্রতিনিধি, ভয়ঙ্কর খুনিদের সিন্ডিকেট প্রধান এবং সেই সঙ্গে পাকিস্তানিদের নব্য দালাল। তিনি বলেন, আর তাই জঙ্গিদের যেমন নির্মূল ও ধ্বংস করতে হবে, তেমনি জঙ্গি প্রতিনিধি Khalada জিয়াকেও রাজনীতি থেকে সম্পূর্ণ বিদায় জানাতে হবে। তখনই কেবল বাংলাদেশে জঙ্গি উৎপাত বন্ধ হবে। দেশ, জাতি, গণতন্ত্র ও শান্তির প্রয়োজনে এর কোনো বিকল্প নেই। তথ্যমন্ত্রী বলেন, বেগম Khalada জিয়ার সঙ্গীদের পক্ষ নেওয়াটা কি কোনো কৌশলগত অবস্থান কিনা? আমি মনে করি এটা কৌশলগত অবস্থান নয়, এটা একটা আদর্শিক নীতিগত অবস্থান। সরকার একে একে জঙ্গিদের ঘাঁটি চিহ্নিত করে ধ্বংস করে দিচ্ছে, তখনই বেগম Khalada জিয়া জঙ্গিদের প্রতি সহমর্মিতা দেখাতে ব্যস্ত হয়ে পড়েছেন জানিয়ে ইনু বলেন, সিলেটে জঙ্গি বিরোধী অভিযান চলাকালে তিনি বলেছেন, বিষয়টি খতিয়ে দেখার জন্য তদন্ত করা উচিত, গণতন্ত্রের ঘাটতি পূরণ করবে জঙ্গিবাদ। হাসানুল হক বলেন, আমি এতে অবাক হইনি, কারণ এটি তার নতুন কোনো অবস্থান নয়। আমার প্রশ্ন হচ্ছে, জঙ্গিদের প্রতি Khalada জিয়ার সহমর্মিতা কেন? বেগম জিয়া কি জঙ্গিদের নিয়ে ক্ষমতায় যেতে চান? জঙ্গি সমর্থন ছাড়া কি Khalada জিয়া ও তার দল অসহায়? আমার প্রশ্ন হচ্ছে, গণতন্ত্রের ঘাটতির জন্য জঙ্গিবাদের প্রকোপ বাড়ে, তবে Khalada জিয়ার আমলে যে শায়খ আব্দুর রহমান বা বাংলা ভাইয়ের মতো জঙ্গিদের উত্থান হয়েছিল, তখন কি গণতন্ত্রের ঘাটতি ছিল? আসলে জঙ্গিবাদের সঙ্গে গণতন্ত্র বা ইসলামের কোনো সম্পর্ক নেই। জঙ্গিবাদ শুধু বাংলাদেশের নয়, এটি বৈশ্বিক সমস্যা। বেগম জিয়া ২৫শে মার্চ গণহত্যা দিবসকে অস্বীকার করেছেন মন্তব্য করে তথ্যমন্ত্রী বলেন, তিনি হানাদার পাকিস্তানি রাজাকার আলবদর আল শামসদেরই দোসর। গণহত্যা দিবসকে অস্বীকার করা মানে মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে অস্বীকার করা। বেগম জিয়া আসলে ৭১-এর মহাযুদ্ধে পাকিস্তানিদের গণহত্যার অপরাধের দায় মোচনের প্রক্রিয়া চালাচ্ছেন। এ সময় প্রধান তথ্য কর্মকর্তা কামরুন নাহার ও তথ্য অধিদপ্তরের সিনিয়র উপপ্রধান তথ্য অফিসার প্রেস আক্তার হোসেন উপস্থিত ছিলেন।